কুম্ভমেলায় স্নান করতে আসছেন চার চাকার গাড়ি নিয়ে বা দু চাকার গাড়ি নিয়ে,
সহযোগিতার জন্য
এবং ওখানে সেই কুম্ভের রূপ আকার গ্রহণ করতে।
আজকে ভিডিও আপনাদের দেখাবো শাহী স্নান কীরকম চলছে ত্রিবেণী কুম্ভে। তো এই দেখুন সমস্ত নাগা সাধু এবং অন্যান্য সাধু সন্তরা সমস্ত বেরিয়েছেন নগর পরিক্রমাতে। যেই মাঠে কুম্ভের আয়োজন করা হয়েছে সেইখান থেকে শুরু হয়েছে এই নগর পরিক্রমা। তারা যাবেন ডাকাত কালীবাড়ি এবং সেখান থেকে আবার ফিরে সোজা শাহী স্নান করতে নেমে যাবে সপ্তর্ষি ঘাটে। রামকৃষ্ণ মিশন ও মঠের সমস্ত সন্ন্যাসীরা এসছেন। তারা ভিনটেজ গাড়ি করে সব বেরিয়েছেন নগর পরিক্রমার সঙ্গে। হলুদ, এর পিছনে একটা লাল আছে, সেসব গাড়ি করে বেরিয়েছেন তারা নগর পরিক্রমা করতে সাধুদের সঙ্গে।
যারা এই কুম্ভ মেলায় স্নান করতে আসছেন চার চাকার গাড়ি নিয়ে বা দু চাকার গাড়ি নিয়ে, তাদের উদ্দেশ্যে আমাদের
আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন প্রস্তুত।
ঐতিহ্য।
পাচ্ছেন এটা শাহী স্নান, বিভৎস ভিড়। পুলিশ এখানে আটকে রেখেছে, একদিক থেকে ছাড়ছে, একদিক থেকে আবার ঢোকাচ্ছে স্নান করতে। অত্যাধিক ভিড়, যে ভিড়ের কারণে মানে আমিও ঢুকতে পারছি না, দাঁড়িয়ে আছি, দেখি কখন ঢুকতে দেয়, ওয়েট করছি একটু। পিছনটা ভিড় দেখুন, যতদূর দেখতে পাচ্ছেন শুধু মাথা আর মাথা দেখা যাচ্ছে। দেখুন শুধু অজস্র মাথা ছাড়া কিছু দেখা যাচ্ছে না, বিভৎস ভিড় হয়েছে। দেখুন বন্ধুরা, এটা পাশে ঝাউতলা কালীবাড়ি, সেখানেও বিভৎস ভিড়, সমস্ত গেট আটকে দিয়েছে, যেতে ইচ্ছা না, কারণ গেলে তো এখানে যে কোনো সময় বিপদ হতে পারে। খুব ভিড় দেখুন, মারাত্মক ভিড়, ভিড়ে আমরা ঢুকতে পারছি না।
সমস্ত নাগা সাধুরা নগর পরিক্রমা করে চলে এসেছেন স্নান করতে। একটা অমৃত যোগ আছে, এই সময় স্নানটা করা যায় ঠিক 11:30 থেকে 12টার মধ্যে। সেই সময় ওনারা চলে এসেছেন। যেহেতু ওনারা ঘাটে যাচ্ছেন সেই জন্য সর্বসাধারণের জন্য এখন স্নানটা বন্ধ রাখা হয়েছে। ওনাদের হবে, তারপর সকলের জন্য ঘাট খুলে দেওয়া হবে। আমিও ঢুকতে পারছি না, দাঁড়িয়ে আছি।
চার চাকা নিয়ে যারা ঢুকছে তারা দাঁড়িয়ে যান, চার চাকা নিয়ে যারা ঢুকছে তারা দাঁড়িয়ে যান, রাস্তা দিয়ে অযথা ভিড় করবেন না।
পুলিশ এইখানে সবাইকে আটকে রেখে দিয়েছে, ঢুকতে দিচ্ছে না। শুধু যারা ভিডিও করছে এবং সংবাদ মাধ্যম থেকে এসেছে তাদেরকে একমাত্র ছাড়ছে।
নমস্কার।
যেহেতু আমিও ভিডিওগ্রাফি করছি, আমাকেও ছেড়েছে ভিতরে যাওয়ার জন্য।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ kumbh mela 2025 আয়োজিত হচ্ছে আগামী 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
আমি যাচ্ছি এবার ভিডিও করতে।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রাম মগরা থানা কর্তৃপক্ষ
সাধুরা এইখানে স্নান করছেন এবং যা স্নান হয়ে গেছে তিনি গায়ে ভস্ম মাখছেন। দেখুন সমস্ত স্নান চলছে এখনো সাধুদের।
ত্রিবেণী সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন।
কুম্ভ মেলায় সমস্ত নাগা সাধুরা স্নান করছেন, দেখুন কি বিভৎস ভিড়। এই যে এইখানটা সব নাগা সাধুরা আছেন, এনাদের স্নান চলছে, কিন্তু যা ভিড় এখানে কোনো এন্ট্রি করতে পারছি না, খুব মারাত্মক ভিড়, ঢুকতে আমাদেরও দিচ্ছিল না, অনেক কষ্ট করে ঢুকতে পেলাম এই জায়গাটায়।
সাধুদের স্নান হয়ে গেছে, এখন ওনারা চললেন, এখন গিয়ে এখন যজ্ঞে বসবেন।
এইখানে দেখুন সমস্ত নাগা সাধুরা আছেন, তাদের হয়ে গেছে স্নান, সব চলে যাচ্ছেন এবার হোম বলে করে।
ওই দেখুন সমস্ত সাধুরা চলে যাচ্ছে এবং সমস্ত পুলিশ এবং স্বেচ্ছাসেবকরা তাদের দুদিকে গার্ড দিয়ে নিয়ে চলে যাচ্ছে সোজা, যেন কোনো রকম অসুবিধা না হয় তাদের।
আয়োজিত হচ্ছে আগামী 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
স্নান কমপ্লিট নাগা সাধুদের, ওনারা চললেন।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
হ্যালো,
একই সাথে আমরা
এটা বন্ধ করো, এটা বন্ধ করো, বন্ধ করো। হ্যালো হ্যালো, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে দয়া করে রাস্তাটা একটু ফাঁকা করে দিন, দয়া করে রাস্তাটা একটু ফাঁকা করে দিন। আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে।
দিচ্ছে না এই ভিড়ের জন্য, এইটা ছেড়ে দিলেই সব ভিড়গুলো চলে আসবে। এখানে আমাদের বাবা চলে এসছেন। এই দেখুন কেদারনাথ বাবা এখানটা আছেন। স্নানের পর তাদের সমস্ত বকে শুনলেন ওনারা স্নান করে। হর হর মহাদেব। সাধুদের স্নান হয়ে গেল, এরপর সাধারণের জন্য ঘাটটা খুলে দেওয়া হবে। যারা বিভিন্ন সাধ্বী আছেন তারা স্নান করে ফিরছেন, এখনো চলছে। এই দেখুন যত দূর দেখতে পাবেন এটা হচ্ছে সপ্তর্ষি ঘাট, আর এর পাশে হচ্ছে ঝাউতলা কালীবাড়ি ঘাট, আর আরও দূরে যেটা ত্রিবেণী মেন ঘাট আছে একটা, ওইখানটাও প্রচণ্ড ভিড় আজকে। যেখানে যাবেন সব জায়গাতেই ভিড়। আজকে সপ্তর্ষি ঘাটেই সব থেকে বেশি ভিড়। বিভিন্ন সাংবাদিক থেকে শুরু করে সবাই আছেন দেখছেন। সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। এবার দেখুন সাধারণ মানুষের ভিড়, বিপুল পরিমাণ ভিড় এইখানে। সব ভিড় আর ঠেকানো যাচ্ছে না, এত ভিড় হয়েছে। যত দূর দেখবেন শুধু ভিড় আর ভিড়। এবং এখানে মহিলাদের পোশাক পরিবর্তনের সুন্দর ব্যবস্থা আছে। পিছনটা দেখুন, যত দেখতে পাবেন শুধু মাথা আর মাথা, আর কিছু দেখা যাচ্ছে না। এই দেখুন কত দূর দেখা যাচ্ছে, শুধু মাথা আর কিছুই নেই। বিপুল পরিমাণ লোকের সমাগম হয়েছে, লক্ষাধিক লোকের সকাল থেকে স্নান চলছে এখানে। যে যদি কখনো কোনো বিপদ ঘটে, কেউ ডুবে যায়, সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করার জন্য লাইফ বোটে খুব সুন্দর ব্যবস্থা করা আছে। এবং এখানে ড্রাম দিয়ে ভেসেল টাইপের করা, যেন এই ব্যারিকেডের বাইরে কেউ স্নান না করে, কারণ জোয়ার আসবে একটু পরেই, তখন যেন কেউ না চলে যায় জলের তোড়ে। এই যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে ড্রাম ভাসিয়ে ভাসিয়ে প্রশাসনের দিক থেকে। আজকে শাহী স্নানটা খুবই তাৎপর্যপূর্ণ, কারণ বলেছিলাম আজকে 144 বছর পর আজকে মহাকুম্ভেও মহাপ্রয়াগে যে একটা স্নান যাত্রা আছে, সেই সূত্রে ত্রিবেণীতেও একটা কুম্ভ মেলা হচ্ছে, সেই জন্য এত ভিড়। তো আপনাদের সকলকে স্বাগত। আপনারা কে কে এসেছেন জানি না, আগে ভিডিও আমি পোস্ট করেছিলাম কী করে আসবেন, কেমন করে আসতে হবে। পিছনে ভিড় দেখতেই পাচ্ছেন, বিভৎস ভিড় যতদূর দেখবেন। তো চলছে স্নান, শাহী স্নান।
শোনা যায় যে এই শাহী স্নানে একবার স্নান করলে 1000 অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়, এটা একটা কথিত আছে। তো আপনারা দেখুন কি পরিমাণ মাথা, যতটা দেখবেন মাথা ছাড়া আর কিছুই দেখা
একটু দূরে ড্রাম দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যেন কেউ জলের মধ্যে ভেসে চলে না যায়, এবং সমস্ত স্বেচ্ছাসেবকরা রয়েছে, স্পিড বোট রয়েছে, সব কিছু নিয়ে প্রশাসন তৎপরতার সঙ্গে রেডি রয়েছে।
দেখতেই পাচ্ছেন। ওই দূরে দেখছেন ওইখানে মহিলাদের স্নান করার জামা কাপড় সারার জায়গা আছে সুন্দর। আর ওই দূর দূরান্ত অব্দি দেখতে পাচ্ছেন কি পরিমাণ। একবার শুধু আমার পিছনটা দেখুন, একবার যতটা দূর দেখবেন শুধু মাথায় দেখতে পাবেন, আর কিছু করার নেই। তো আজকে এরকম একটা পবিত্র দিনে কে না আসতে চায়, মাঘী পূর্ণিমা শাহী স্নান। ওদিকে প্রয়াগরাজেও চলছে 144 বছর পর, আর ত্রিবেণী কুম্ভেও চলছে একসঙ্গে। তো আপনারা সেই যারা আসতে পারছেন না, আমার এই ভিডিওর মাধ্যমে আনন্দ লাভ করুন।
পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক স্বাগত। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে।
এখানে স্পিড বোট নিয়ে প্রশাসন রেডি আছে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, এবং অসংখ্য যারা সবসময় সদা সতর্ক। এই যে দেখতেই পাচ্ছেন সমস্ত স্বেচ্ছাসেবক। এবারে কুম্ভ মেলার বিশেষত্ব হলো প্রয়াগরাজে এবার 144 বছর পর হচ্ছে সেই মহাকুম্ভ শাহী স্নান চলছে। সেখানে প্রয়াগরাজে শাহী স্নান চলছে, অমৃত স্নান যাকে বলে, সেই একই তিথিতে আমাদের ত্রিবেণীতে কুম্ভেও চলছে শাহী স্নান। দেখুন কি পরিমাণ লোক, দূর দূরান্ত শুধু মানুষ আর মানুষ দেখবেন, মানে মোটামুটি লক্ষাধিক ভক্তের সমাগম হয়ে গেছে। সারা দিন আজকে চলবে এরকম, রাত্রির অবধি স্নান চলবে আপনাদের এখানে, আমাদের এখানে। দেখুন শুধু আমরা আছি সেই বিখ্যাত ত্রিবেণী গঙ্গা বিশেষ মাহাত্ম্য। আমরা জানি যে যাকে দর্শন করলে, যাকে স্পর্শ করলে এবং আলিঙ্গন করলে সবেতেই পূর্ণ। মা গঙ্গা দর্শনে পূর্ণ, স্পর্শে পূর্ণ, আলিঙ্গনেও পূর্ণ। তো আপনারা দর্শন করুন আমাদের ভিডিওর মাধ্যমে এবং পুণ্য লাভ করুন। আজকে কি বিপুল পরিমাণ ভিড় বেরিয়ে যাচ্ছে এখান থেকে। আর তীর্থের পাশেই এইখানটা
মুক্তবেণী কুম্ভে আগত পুণ্যার্থীদের আমরা পৌরসভার পক্ষ থেকে জানাই স্বাগত অভিনন্দন।
সপ্তর্ষি ঘাটের পাশেই রয়েছে মা গঙ্গার মূর্তি, সেখানে সমস্ত পুণ্যার্থীরা স্নান করে মাকে পুজো দিচ্ছেন, ধূপধুনো দিচ্ছেন।
প্রচুর
সিটির মোড় থেকে এসছেন,
ভলেন্টিয়াররা রয়েছে সব। প্রশাসন এইখানে আটকে রেখেছেন, এখান থেকে একদল বেরোচ্ছে আরেক দলকে ছাড়ছেন, তাছাড়া কন্ট্রোল করা সম্ভব না। দেখুন এখান থেকে বেরিয়ে যাচ্ছেন আর ওই দূরে রেখেছেন, আবার এক দলকে ছাড়বেন, কারণ এত লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে যে এভাবে না করলে কন্ট্রোল করা যাবে না। দেখুন প্রশাসন সবসময় সদা সতর্ক আছে এবং অজস্র ভলেন্টিয়ার, আমার ঠিক ভলেন্টিয়াররা, সমস্ত ভলেন্টিয়াররা দাঁড়িয়ে আছেন সার দিয়ে একদম, যেন সুষ্ঠুভাবে স্নান করা যায় সেইটাই ওনারা দেখছেন।
আমরা রয়েছি, আপনার এখানে স্বাস্থ্য শিবির খোলা হয়েছে, পর্যাপ্ত পানি, পুলিশ প্রশাসনের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করুন আপনারা।
এইখানটা রাজ্য সরকারের সহায়তা কেন্দ্র, এখান থেকে আমার পিছনে সহায়তা কেন্দ্র, এইখানে দেখুন সমস্ত এখানে পুণ্যার্থীদের চা খাবার দাবার সব জল দেওয়া হচ্ছে। আর মাঠ রয়েছে, মাঠটা তো কি পড়েছি তত দূর দেখতে পাবেন কি পরিমাণ ভিড় দেখুন মাঠে। সমস্ত পুণ্যার্থীরা স্নান করে এখানে আসছেন, খাওয়া দাওয়া করছেন এবং শাড়ি শুকো দিচ্ছেন। যারা দূর থেকে এসছেন তারা শাড়ি টাড়ি শুকিয়ে নিয়ে যাচ্ছেন, ভেজাটা নিয়ে যাবেন কি করে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে সাংসদ চলে আসবেন, রচনা ব্যানার্জি, হুগলি জেলার সাংসদ, তিনি চলে আসবেন স্নান করতে। সেই জন্য আরও আটোসাটো ব্যবস্থা করা হচ্ছে এখানটা। আর এই দেখুন এখানে জলও রয়েছে, প্লাস আপনার খাবার রয়েছে, সব কিছু এখান থেকে দেওয়া হচ্ছে। ব্যবস্থা একদম সত্যি খুব সুন্দর। এবার প্রথমেই বলেছিলাম আপনাদের আগের ভিডিওতে যে এবারে কিন্তু খুব ভালো বললাম, এখানে চা জলের ব্যবস্থা আছে। দেখুন পিছনে চা দিচ্ছে, আমিও চা নিয়ে নিলাম খাওয়ার জন্য একটা, আমারও গলা শুকিয়ে গেছে বকতে বকতে। তরকারি দেওয়া হচ্ছে সমস্ত দর্শনার্থীদের। এই দেখুন সবাই লাইন দিয়েছে, লাইন দিয়ে এখান থেকে খাবার দাবার সংগ্রহ করছে, প্রচুর লাইন। সব সকাল সকাল এসছেন, সারা ভারতবর্ষ থেকে লোক এসছেন এখানে। সকাল সকাল এসে স্নান করে খাওয়া দাওয়া সেরে নিয়ে রেস্ট নেবেন। এরপর ভান্ডারা আছে, সেখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, সেগুলো নেবেন, নিয়ে খাওয়া দাওয়া করবেন।
রামকৃষ্ণ মঠ মিশন থেকে আগত সমস্ত সাধুরা তারা এই মহাস্নানে অংশগ্রহণ করেছেন।
আর এই ধারটা দেখুন সমস্ত স্নান করেছেন, যারা দূর থেকে এসছেন এসে কাপড় চোপড় শোকাচ্ছেন। অনেক বড় মাঠ এখানটা, ব্যবস্থা খুবই সুন্দর।
সকলকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই। সমস্ত সাধুদের মঞ্চে আহ্বান করছি। কাঞ্চনবাবু, আমরা আজ 140 কোটির মধ্যে আমরা 100 কোটি মানুষ আছি যারা সনাতন ধর্মাবলম্বী।
এই সমস্ত বড় বড় মনীষীদের ছবি দেওয়া আছে দেখুন এখানে, যারা খুব বড় মনীষী তাদের সমস্ত এখানে ছবিগুলো টাঙানো আছে এখানে তাদের।
আমরা এই ভারতবর্ষকে মাতৃরূপে পূজা করি, আরাধনা।
ওইদিকে স্নান চলছে, এইদিকে সমস্ত আমাদের সাধু সন্তরা এইখানে বসছেন,
700 বছর আগে এই গঙ্গার আমাদের গঙ্গাসাগর মেলা মকর সংক্রান্তিতে পুণ্য স্নানের পর সাধুরা এখানে অবস্থান করতেন এবং এখানে সেই কুম্ভ রূপ আকার গ্রহণ করতে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মাঘী পূর্ণিমায় এই স্নান অতি পবিত্র।
ওনাদের মূল্যবান বক্তব্য রাখছেন, আমরাও দাঁড়িয়ে একটু বক্তব্য শুনি।
আমাদের পূতস্বলীলা জন্মনী মা গঙ্গা অবগাহন করে আমরা আজকে ধন্যাতি।
আমাদের মধ্যে চলে এসছেন, দেখি কোন ভিআইপি এসছেন। এই দেখুন খুব ভিড় ভাড় করে তাকে নিয়ে আসা হচ্ছে। কে আছেন আমাদের মধ্যে চলে এসছেন হুগলি জেলার সাংসদ রচনা ব্যানার্জি। এই দেখুন সাংসদ রচনা ব্যানার্জি ঢুকছেন। এখান থেকে যতটা পারবো আমরা তুলে দেখাবো। সম্পূর্ণ ব্যারিকেড করে আনা হচ্ছে তাকে। এখান থেকে ছবি তোলা মানে বুঝতে পারছেন কোনো এগোতে পারবো না। ওই যে ওখানে আমাদের দিদি রয়েছেন, দিদি নাম্বার 1।
এত ভিড় আর সামনে এত মাথা যে রচনা ব্যানার্জিকে আমি দেখাতেই পারছি না। চলুন দেখি যদি দেখাতে পারি।
স্নান করতে আসছেন তাদের কাছে অনুরোধ, আপনার মোবাইল, আপনার মানিব্যাগ, আপনার মহিলাদের সোনার
বিভিন্ন সংবাদ মাধ্যম তাকে বিভিন্ন রকম প্রশ্ন করছে, তিনি তার উত্তর দিচ্ছেন। কারণ একজন সাংসদকে পেলে তো প্রশ্ন শেষ থাকে না। এরিয়ার বিভিন্ন কী কী প্রকল্প আছে, কী কীভাবে উন্নতি হবে, অনেক কিছু কোশ্চেনই থাকে, সেগুলো সব করছেন। আর নিচে এত সমস্ত মাইক রয়েছে, কিছু উপায় না পেয়ে আমি আমার সেলফি স্টিকটা অনেকটা উপর করে দিলাম, যাতে আপনারা খুব ভালোভাবে রচনা ব্যানার্জিকে দেখতে পান। দেখতে পাচ্ছেন ওনাকে খুব ভালোভাবেই।
আগত সকল পুণ্যার্থীদের জানাই হুগলি জেলা প্রশাসন এবং পাঁচবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন। যে সকল পুণ্যার্থী আমাদের এই সপ্তর্ষি ঘাট ত্রিবেণী সপ্তর্ষি ঘাটে পুণ্য স্নান করতে আসছেন তাদের।
হচ্ছে আপনাদের
এইখানে সব ভান্ডারা দেওয়া হচ্ছে।
সমস্ত ভক্তদের দেওয়া হচ্ছে এখান থেকে।
আজকের ভান্ডারাতে পোলাও করা হয়েছে, সঙ্গে আলুর দম করা হয়েছে। খুব ভিড় এবং স্বেচ্ছাসেবকরা বলছেন সবাইকে লাইন দিয়ে দাঁড়াতে, নাহলে এত ভিড় সামলানো খুবই কঠিন।
এখানে সমস্ত সেবকরা আছেন, তারা মোটামুটি এখানে সবাইকে সামলাচ্ছে। আর এইখানে সমস্ত রেডি করে দেওয়া, খাবার রেডি দিয়ে দেওয়া হচ্ছে হর হর মহাদেব বলে।
শম্ভু। এই বাবা, মায়েরা স্টেজের সামনে সরে যাবে, কারণ এখানে ইলেকট্রিক তার।